হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Health Fix bd র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার SM Nurul Alam স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে যাদের শারীরিক মেলামেশা করতে অক্ষম বা যারা সেক্স করতে ভয় পাচ্ছেন তাদের জন্য একটা উপকারী এবং খুবই পরীক্ষিত একটা খাবার নিয়ে চলে আসলাম, যেই খাবারের খেলে আপনি আপনার যৌন ক্ষমতা ফিরে পাবেন এবং আপনি তখন আপনার স্ত্রীর কাছে সুপুরুষ হিসাবে বিবেচিত হবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আসলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকল ধরনের পুষ্টিকর খাবারের মধ্যে আসলে যৌন উত্তেজনা বৃদ্ধি করে এমন উপাদান রয়েছে। এটা আসলে গড গিফটেড। আল্লাহ সমস্ত খাবারের মধ্যেই সমস্ত রোগের চিকিৎসা দিয়ে রাখছেন। আমাদেরকে শুধু সেগুলো একটু জানলে তখন সুবিধা হবে যে কোন খাবারে কোন রোগটা ভালো হওয়ার জন্য বেশি উপকারী, সেই খাবারগুলো যদি আমরা নিয়মিত খাই তাহলে সেই রোগ থেকে আমরা মুক্তি পাবো ইনশাল্লাহ। বন্ধুরা, এই খাবার আমি আজকে যে খাবারটা আপনাদের সামনে তুলে ধরবো সেই খাবারটা হচ্ছে কিশমিশ, যেটা আসলে খুব কমন কোনো খাবার না। এটা আমাদের বাসায় সাধারণত যদি আমরা বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার তৈরি করে থাকি সেক্ষেত্রে আমরা এই কিশমিশটা ব্যবহার করি। কিন্তু আপনি কি জানেন এই কিশমিশটা আপনার সেক্স হরমোনকে বৃদ্ধি করার জন্য কত বেশি সহযোগিতা করে? এবং এইটা যদি আমি সঠিক নিয়মে খেতে পারি, আমার বিশ্বাস আপনার অন্য কোনো খাবারের প্রয়োজন নাই। অন্য যে কোনো খাবারের সাথেই আপনি এই খাবারটা যদি আপনি নথিভুক্ত করেন তাহলে আপনার যৌন সমস্যা অনেক অনেক দ্রুত মুক্ত হয়ে যাবে। কিশমিশের মধ্যে যে পুষ্টিগুণ রয়েছে সেই পুষ্টিগুণ হচ্ছে যৌন দুর্বলতা, যৌন অক্ষমতা দূর করতে এইটা অনেক বেশি সহযোগিতা করে। আপনি যদি নিয়মিত কিশমিশ খান তাহলে দেখবেন যে আপনার যৌন ইচ্ছা অনেক অনেক গুণ বৃদ্ধি হয়েছে। আপনার ইচ্ছা করবে বেশি বেশি আপনার পার্টনারের সাথে শারীরিক মেলামেশায় লিপ্ত হওয়ার জন্য। আমাদের প্রতিটা খাবারই হজম হওয়াটা খুব জরুরি, আর এই কিশমিশ খাবার হজম করতে খুবই উপকারী। বিশেষ করে আপনি যে অন্য খাবারগুলো খাচ্ছেন সেই খাবারগুলোকে হজম করতে কিশমিশ সহযোগিতা করে, অর্থাৎ সেটা হজমলার মতো, হজমির মতো কাজ করে এই কিশমিশ।
কিশমিশ শরীরের ও মনের ভালো রাখতে সহযোগিতা করে। আমরা হয়তো জানি না যে যখন মন এবং শরীর ভালো থাকে তখন যৌন ইচ্ছা এবং যৌন সমস্যা অনেক হারে বৃদ্ধি হয়। আমরা মনে করি যে আমাদের যৌন সমস্যা আছে, কিন্তু বাস্তবে কিন্তু তা নয়। একজন পুরুষ নানান চাপের মধ্যে থাকেন এবং তার যৌন ইচ্ছা ধীরে ধীরে কমে যায়, এটা তার ব্যস্ততার কারণে। আর এই ব্যস্ততার কারণে যৌন ইচ্ছা যখন কমে যায় তখন তার যৌন মেলামেশাতেও আগ্রহ কমে যায় এবং যৌন মেলামেশা করার সময়ও তিনি ব্যর্থ হয়ে যান। কিশমিশে আপনার রক্ত চলাচলটাকে স্বাভাবিক করবে এবং যখন আপনার রক্ত চলাচল ব্যালেন্স থাকে তখন আপনার যৌন সমস্যাও আস্তে আস্তে দূর হয়ে যায়। এই জন্য আপনি চেষ্টা করবেন নিয়মিত কিশমিশ খাওয়ার অভ্যাস করতে। একটা গবেষণা দেখা গেছে যে কিশমিশ সেক্স পাওয়ার বাড়াতে সাহায্য করে। আপনি কয়েকদিন কিশমিশ খেয়ে দেখেন, তারপরে আপনার সেক্স ক্ষমতা কি পরিমাণ বুস্ট করে। যদিও আমাদের দেশে কিশমিশটা আসলে একটা অ্যাভেলেবেল ফুড না, এটা মানে অকেশনালি আমরা ব্যবহার করে থাকি। আপনারা কিছু কিশমিশ যদি কিনে আপনি আপনার ব্যাগের মধ্যে একটা কৌটার মধ্যে আপনি প্রিজার্ভ করেন, প্রতিদিন 3টা 4টা করে আপনি কিশমিশ খান না, দেখেন কি পরিমাণ রেজাল্ট আসে। এই কিশমিশটা যে খাবেন, কিভাবে খাবেন, কিভাবে খেলে এটাতে আসলে ভালো রেজাল্ট আসবে। কিশমিশ খাওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে সকালবেলা, অর্থাৎ খালি পেটে। কিশমিশ রাতে ঘুমানোর আগে খুব ভালোভাবে পানিতে ভিজায় রাখবেন এবং সকালবেলা ঘুম থেকে উঠে সেটা যদি আপনি খান অনেক অনেক বেশি উপকার পাবেন। এই ভিজানো কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন থাকে, পটাশিয়াম থাকে, ক্যালসিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে এবং অনেক বেশি ফাইবার থাকে। আপনি বুঝতে পারছেন তো, যেটা আমি এর আগে অনেকগুলো খাবারের কথা আলোচনা করেছি, ওই খাবারগুলোতে এক একটা উপাদান এক একটার মধ্যে বেশি থাকে, কিন্তু এইটার মধ্যে আপনি এই উপাদানগুলো সবগুলো একটার মধ্যে আপনি পেয়ে যাবেন। এটা যদি আপনি নিয়মিত কিশমিশটা খাওয়ার অভ্যাস করেন তাহলে আপনার সমস্যা অনেকটাই দূর হয়ে যাবে। আর যদি সম্ভব হয় ওই কিশমিশ 2 3 4 5টা কিশমিশ খাওয়ার পরে আপনি যদি অল্প একটু মধু এবং হচ্ছে একটু দুধের সাথে মিক্স করে আপনি খেয়ে নেন, সেটা আরও ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, আমি মনে হয় কিশমিশের উপকারিতা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আমি আজকের মতো এই আমার আলোচনাটা এখানেই শেষ করছি। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল বলে মনে হয়, দয়া করে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন এবং আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এগুলো হচ্ছে শিক্ষামূলক ভিডিও। এইটা যুবক থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবারই এই বিষয়গুলো জানার অধিকার রয়েছে। আর আমি চেষ্টা করছি আপনাদেরকে এগুলো জানানোর মাধ্যমে যদি আপনারা কোনো ধরনের ওই যে আজে বাজে ওষুধ থেকে নিজেকে দূরে রেখে যদি এইভাবে ন্যাচারালভাবে যদি নিজেকে আপনি এই ধরনের রোগ থেকে মুক্ত করতে পারেন, সেটাই হবে আমার চ্যানেলের সবচেয়ে বড় সাফল্য। তো বন্ধুরা, আজকের মতো শেষ করছি, তবে যাচ্ছি না, ফিরবো স্বাস্থ্য বিষয়ক আরও বিভিন্ন ধরনের তথ্য নিয়ে নতুন কোনো পর্বে, নতুন কোনো সময়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলথ ফিক্স বিডির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।